একদম নরম, পুরো মানে ভেতরে চলে গেল। খাসির মাংস খাচ্ছি, বাইরে তো ওরম খাওয়া হয় না, আজকে খাসিটা খাওয়াচ্ছে, একদম পুরো ক্লিন করে খাবো।
হ্যাঁ, চর্বিটা দেখো খালি। আর ওটা মাংস খাবি?
হ্যাঁ, দার্জিলিং দার্জিলিং দার্জিলিং।
খেয়ে বল দেখি কেমন। গুড ইভিনিং গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন খাবারের সন্ধান নিয়ে তোমাদের সামনে। তো আজকে যে খাবারের সন্ধানটা দেবো সেটা কিন্তু আমাদের একদম বালির স্টেশনের সামনে। আজ আমি চলে এসেছি বালি শিল্পশ্রীতে। এখানে এমন একটা ছোট দোকানের খোঁজ পেয়েছি যেখানে নাকি খাসির মাংস পাওয়া যায় মাত্র মাত্র পঞ্চাশ টাকায়, মুরগির মাংস পাওয়া যায় মাত্র মাত্র তিরিশ টাকায়। শুনে তো আমি অবাক, তাই চলে এসেছি এক্সপ্লোর করতে। যারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলো দোকানে যাই, গিয়ে কথা বলি যে কী কী দামে পাওয়া যাচ্ছে, কী কী জিনিস পাওয়া যাচ্ছে। চলো। তো এই হচ্ছে ছোট বিজয়দার দোকান, একদম শিল্পশ্রী ঝিলের সামনে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
তো বিজয়দা কেমন আছো বলো? তো আজকে কি কি বানিয়েছো?
আজকে বানিয়েছি খাসির মাংস হবে, দেখো।
খাসির মাংস। ও হো হো, খাসির মাংসতে
হ্যাঁ, এই দেখো খাসির মাংস প্লেট মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পুরো চর্বি চর্বি দেওয়া রেওয়াজি খাসি নাকি?
হ্যাঁ, চর্বি দেওয়া, হ্যাঁ চর্বি দেওয়া আছে, মাংস আছে।
আহা।
হ্যাঁ, এটাতে মুরগির পা আছে, ওটা কুড়ি টাকায় পাঁচ পিস।
আর এটাতে কি আছে? মুরগির পা কত করে? ও হো, একটু দেখাও দেখাও।
এই দেখো,
আহা হা হা। আর এইটাতে কি রেখেছো?
এইটাতে আছে মুরগির ছাট আছে, ছাট আছে, মাংস আছে, সব পাইল আছে এর মধ্যে।
মুরগির ছাঁটও রেখেছো? কত দাম?
এইটা তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, লোকে অনেক মুরগির ছাঁটটাকে বাজে ভাবে, এটা কি আদৌ বাজে?
না, একদম মাংস, পুরো মাংস পাবেন।
ছাঁটটা কি কি থাকে বলো তো?
ছাটের মধ্যে বোনলেস মাংস থাকে, গিলটি থাকে, চর্বি থাকে লেগ পিসে।
আচ্ছা আচ্ছা। আর এইটাতে কি আছে?
আর এইটাতে স্টমাক মেটে আছে, মুরগির স্টমাক মেটে।
মুরগির স্টমাক মেটে?
হ্যাঁ, কষা কষা একদম মুরগির স্টমাক মেটে।
আরে বাপ রে বাপ। আচ্ছা, লাস্টেরটা কি আছে?
লাস্ট এটা ঘুগনি আছে, ঘুগনিটা দশ টাকা মাত্র, প্লেট দশ টাকা।
কিরকম কি দাম আছে? তো এত কম দামে তুমি কি করে দিতে পারছো?
মাল কম দামে মানুষকে, কাস্টমারকে খাওয়াচ্ছি যেন কাস্টমার খুশি থাকে, এই জন্য বললে আমি খাওয়াচ্ছি।
তো তোমার কটা থেকে বসো এখানে একটু বলো।
আমি সাড়ে ছটা থেকে বসি।
সাড়ে ছটা থেকে বসে যাও, রোজ খোলা?
হ্যাঁ হ্যাঁ, রোজ খোলা থাকে, সাত দিনই খোলা পাবেন।
আচ্ছা, আর এই আইটেমগুলোই হয় নাকি অন্য কোনো আইটেম?
এই আইটেম হয়, এর সাথে রুটি হয়। রুটি রুটিটা আজকে নেই, পাঁচ টাকা দাম।
রুটি আজকে করেছো? এমনি রুটি কত টাকা? পরোটা হয়?
পরোটাও হয়।
সো কী কী পাওয়া যায় তো তোমাদের দেখালাম, কিছু কিছু জিনিস খাবো, কেননা দুপুরবেলা আজকে হেভি খেয়েছি, বিরিয়ানি বাড়িতে বানানো হয়েছিল, ওই ভিডিওটা আর করা হয়নি। তো এখানেই কিছু কিছু আইটেম খাবো, খেয়ে বলবো যে এগুলো কেমন খেতে। যারা যারা দেখছো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। এই হচ্ছে বিজয়দার দোকান, দেখো কত লোকে ভিড় করে আছে, আর বিজয়দা কিন্তু সবাইকে হাসি মুখে খাবার খাইয়ে যাচ্ছে। একদম শিল্পশ্রী মানে ঝিলের সামনে একটা ছোট্ট ভ্যানে করে কিন্তু বিজয়দা খাবার বিক্রি করে। প্রথমে কিন্তু আমি ঘুগনি নিয়ে নিচ্ছি। সো ঘুগনিটা দেখো কতটা ঘন, কি সুন্দর ঘন ঘুগনি। এক হাতা চলে গেল, তারপরে কিন্তু আরও এক হাতা চলে গেল। দশ টাকায় এতটা ঘুগনি দিচ্ছ?
হ্যাঁ
বাপ রে বাপ, একদম পাতলাও না, পুরো ডবকা ঘুগনি তো।
হ্যাঁ,
এর মধ্যে কি কি যাচ্ছে?
এই যে লঙ্কা খাবেন?
লঙ্কা খাবো না, লঙ্কাতে ঝাল।
তাহলে পেঁয়াজ।
পেঁয়াজ দাও, আর যা যা মশলাপাতি টক টক আছে সব দাও।
আচ্ছা পেঁয়াজ দিলাম। আচ্ছা নুন দিলাম, তারপরে আবার দিলাম মশলা, ঘুগনির মশলা দিলাম,
নুন দাও, ঘুগনির মশলা,
তারপরে দিলাম টক দিলাম, লেবুর টক,
এটা কি লেবু? আরে বাপরে বাপ, সঙ্গে চামচ, তাই তো?
সঙ্গে চামচ হবে।
তো চলো খেয়ে বলি যে কেমন খেতে। সো আমাদের প্রথম আইটেম নিয়ে নিয়েছি ঘুগনি। দশ টাকায় ঘুগনি দিয়েছে দেখো, মানে মাথা খারাপ, এত ঘুগনি আমি দশ টাকায় কোথাও দেখি না। সো দেখো ওপর থেকে টক লেবু বেবু সব মিশিয়ে দিয়েছে। প্রথমেই একটা বাইট খাই। লিটারালি আমি বলবো যে আমি যত জায়গায় ঘুগনি খেয়েছি, সে এস এস কে কেম ঘুগনি কাকু হোক বা যেখানেই হোক, যত জায়গায় ঘুগনি খেয়েছি আমি বলবো এই ঘুগনিটা সেরা। মটরগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম লাইট, মানে বোঝাতেই পারবো না যে তোমাদের কতটা সুন্দর খেতে, কতটা ঘন দেখেছো, জল জলও না, আবার খুব থিকনেসও না, যা আছে বেশ ভালো। আর মশলাগুলো এত সুন্দরভাবে দিয়েছে না, অসাধারণ লাগছে। মটরগুলো কীরকম সেদ্ধ হয়েছে দেখাই, দেখেছো পুরো চিপলেই পুরো গলে যাচ্ছে, দেখেছো মটরগুলো এরকমভাবে নিয়ে এরকম চিপলেই গলে যাচ্ছে। আর আলু তাকাতে না বেশ ভালো লাগছে। তো আলু দিয়ে ঘুগনি দিয়ে পেঁয়াজ দিয়ে, হুম, ওয়াও ওয়াও ওয়াও। তো চলো এটা খেয়ে নিই, এরপরে তো আবার মুরগির মাংস খাসির মাংস আছে, সেগুলো খেয়ে বলো যে কেমন খেতে। কাকু ঘুগনি তো খেলাম, এরপরে কি খাওয়াবে?
খাসি খাও।
খাসি?
হ্যাঁ
খাসি তো খুব একটা ভালোবাসি না, দাও দু পিস দাও।
আচ্ছা দিচ্ছি, দাঁড়ান একটুখানি।
একদম একদম তুমি দাও। এটা কি খাসির ছাট না মাংস?
মাংস হবে, চর্বি হবে,
আরে বাপ রে বাপ, ও পুরো চর্বি লকপক লকপক করছে দেখেছো? আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, এগুলো কি চর্বি না মাংস?
চর্বি এই যে চুস্তা আছে, এই যে মাংস দিলাম,
আরে বাবা, ব্যাস ব্যাস। তো এর থেকেও কি বেশি থাকে পঞ্চাশ টাকায়?
অনেক থাকে এই তো।
এটা কি জাস্ট টেস্ট করার জন্য দিচ্ছ?
হ্যাঁ এই তো হাফ দিলাম আপনাকে।
আরে বাবা, হাফেই চার পিস, পঞ্চাশ টাকায় আট পিস খাসির মাংস, বাপ রে বাপ।
<laughs> হ্যাঁ হ্যাঁ
তো চলো খেয়ে বলি কেমন খেতে।
খেয়ে দেখুন, টেস্ট করুন।
সো আমাদের নেক্সট আইটেম চলে আসছে খাসির মাংস। এক প্লেট খাসির মাংস মাত্র মাত্র পঞ্চাশ টাকা। কি কি পেয়েছি দেখো, একটা চর্বি দিয়েছে, এই একটা খাসির মাংস দিয়েছে, চুস্তা দিয়েছে, আর এখানে বোধহয় এটা মেটে দিয়েছে, দেখছি কি দিয়েছে, আর এই একটা ছোট মাংস দিয়েছে। তো প্রথমে একটুখানি গ্রেভিটা খেয়ে বলি, পঞ্চাশ টাকায় খাসির মাংসতে গ্রেভিটা কেমন হয়। হুম, বেশ ভালো খেতে, মশলাদার, একটু হালকা হালকা ট্যাঙ্গি ঝাল ঝাল, বেশ ভালো লাগছে। আর এখানে এই যে চুস্তা, চুস্তাটা এতটা তো আমি খাবো না, ভাস্করকে খাওয়াবো, ভাস্কর আবার চুস্তা খেতে এই ভালোবাসে। একটুখানি খেয়ে বলি কেমন। হুম, হুম, এত সুন্দর নরম, কিছু জাস্ট বলার নেই, ফাটাফাটি খাওয়া। খাসির মাংসটা দেখাই তোমাদের। এই হচ্ছে খাসির মাংস, দেখেছো? বেশ সুন্দর পিস, খেয়ে বলি কেমন। হুম, বেশ সফট। এইটা দেখাই, খাসির মাংস দেখেছো? দু আঙুল দিয়ে কিন্তু খুলে নিলাম, খেয়ে বলি। হুম, ঠিক আছে। চর্বি, চর্বিটা দেখো খালি। আমার তো খাসির মাংসটা বেশ ভালো লাগছে, বাট খাসির মাংস আমি যদি খুব একটা পছন্দ করি না, এটা তোমাদের ভাস্কর খেয়ে রিভিউ দেবো যে ভাস্করের কেমন লাগলো। কিরে, পাহাড়ে উঠে গেছিস?
হ্যাঁ একদম।
পাহাড়ে উঠে মাংস খাবি?
হ্যাঁ দার্জিলিং দার্জিলিং দার্জিলিং।
খেয়ে বল দেখি কেমন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
দার্জিলিং, ওরে সারা, খেয়ে বল কেমন।
হ্যাঁ
নিচে পাহাড় থেকে নিচে, পাহাড় থেকে নিচে। হ্যাঁ, পাহাড় থেকে পড়ে গেলেই আবার তোর মা কিন্তু আমাকে ধরবে। আর কি খাচ্ছিস?
খাসির মাংস খাচ্ছি, বাড়িতে তো ওরম খাওয়া হয় না, আজকে খাসিটা খাওয়াচ্ছে, একদম পুরো ক্লিন করে খাবো, ফাটাফাটি করে খাবো।
হ্যাঁ
এই তুলতুলে লাগছে দেখো, তুলতুলে এক পুরো একদম।
খা খা। আরে
এই খেলাম,
ওরে সারা, একবারে ঢুকিয়ে দিলি।
একদম হেভি হয়েছে, একদম নরম পুরো, মানে ভেতরে চলে গেল।
হেবি খেতে?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
नहीं तड़प नहीं, तड़प, तड़प नहीं।
চর্বি চর্বি,
হ্যাঁ একদম ফাটাফাটি হয়েছে,
হ্যাঁ খাও খাও, খেয়ে হাগো।
টেস্ট টেস্ট হেভি হয়েছে,
আর হ্যাঁ হেভি তো হবে। আর কি আছে? ওরে সারা, এটা তো মাংস মনে হচ্ছে। ওরে সারা, একবারে ঢুকিয়ে দিলি। কেমন খেতে?
ছোট তো একদম হেভি।
আর মাংসটা দেখা, এটা তো চুস্তা খেলি মনে হচ্ছে।
হ্যাঁ সুস্থ গেলাম। এই ঝোল দেখুন কত ভালো ঘন ঝোল,
মাংস খা, মাংসটা দেখা কিরম নরম, মেটে মেটে খা খা।
মেটে, খাসির মেটে
ও ও পুরো জবান বন্দি। কেমন ভালো খেতে?
ফাটাফাটি।
আর মাংসটা দেখা, মাংসটাই তো খাচ্ছিস না, ওটাই তো বন্ধুরা দেখবে।
এই ছোট মাংস
খাও খাও, কেমন?
ভালো নরম আছে, ভালো আছে, ভালো খেতে।
বলো কি খাবে?
এরপরে মুরগির কিছু আছে?
হ্যাঁ, মুরগির মাংসও আছে, ছাটও আছে, আর স্টমাক মেটেও আছে।
তাহলে ওগুলোই খাওয়াও,
আচ্ছা, অল্প অল্প করে খাওয়াবো না বেশি?
অল্প অল্প করেই দাও। ফার্স্টে কি দিচ্ছ?
আচ্ছা, ফার্স্টে ওই যে ছাট মাংস দিচ্ছি।
দাও তাহলে অল্প করে।
পুরো চর্বি নাকি এগুলো?
হ্যাঁ, চর্বি গুলি আছে, এই দেখো মাংস আছে।
গুল্লি গুল্লি, হ্যাঁ একটু চর্বি থাকলে চর্বি দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি চর্বি, এই দেখো লেগ পিসের চর্বি আছে।
আরে বাবা ফাটাফাটি তো।
হ্যাঁ এইটাও হাফ দেবো।
আর ওটাও হাফ যাবে নাকি? দাও মেটে দেখে দাও, মেটে stomac.
আচ্ছা মেটে দেখে দেবো। এই দেখো মেটে দিলাম, আরেকটা মেটে দিলাম, আরেকটা stomac দিলাম।
আরে বাবা, আরে বাবা, দাও। হা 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 হা, অসাধারণ। তো এটা তিরিশ টাকা দাম, তাই তো?
বলো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খেয়ে বলি এটা কেমন খেতে। আমাদের লাস্ট আইটেম হচ্ছে murgir chaat আর murgir gola mete stomac. সো প্রথমেই দেখাই তোমাদের, তিরিশ টাকার নিয়েছি দুটো পাইল করে কতটা দিয়েছে, খেয়ে বলি ফার্স্টে। মুরগির মেটে তো আমার বরাবরই খুব প্রিয়, এই হচ্ছে মেটে, খেয়ে বলি কষা কষা মেটে, লিটারালি কিছু বলার নেই, মানে যেরকম কষা কষা হয়েছে সেরকম। আর এই হচ্ছে কাইটা, কাইটা খাই, মানে মাংসটা না অসাধারণ হয়েছে। আর এদিকে একটু চর্বি দিয়েছে, চর্বিটা খাই, চর্বিটাও অসাধারণ। আর এটা গলা, খেয়ে বলি, প্রত্যেকটা আইটেম অসাধারণ। আর এই হচ্ছে stomac, এটাও খাই একটু। মুরগির আইটেমগুলোকে নিয়ে সত্যি কিছু বলার নেই। এটা ভাস্করের জন্য রাখলাম, ভাস্কর এটা খাবে। আর মেটেটা আমরা একটু খাবো। এই যে এটা হচ্ছে হাড়, আর এটা দেখো হাড়, হাড়গুলো দেখো কীরকম সেদ্ধ হয়েছে, দেখেছো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালো লাগে কিন্তু। লিটারালি কিছু বলার নেই। মেটেগুলো দেখো কীরকম সফট হয়েছে, একদম নরম মেটে, টিপলেই পুরো ফিনিশ, টিপলেই ফিনিশ, খেয়ে অসাধারণ। তো যা যা আইটেম খেলাম সব থেকে ভালো লেগেছে আমার মুরগির এই আইটেমটা। আর আমার দোকানটা হচ্ছে দেখতে পাচ্ছ একদম পিছনে, তোমরা আসলে সাড়ে ছটা সাতটার মতো চলে আসবে, পুরো ভরপুর খাবে। তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা নিয়ে আসলে আমি তো মনে করবো যে তোমরা পুরো এক বাটি তরকারি পেয়ে যাবে, অসাধারণ। যারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো ভালো খাবারের সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।